দুই মাস পাঁচ দিন যদি একটা কন্ট্রাকচুয়াল সার্ভিসে থাকা টপ ব্যুরোক্রেটকে সরাতে সময় লাগে, এই সরকার কি রকম সংস্কার করবে সেটা আমরা বুঝতে পারি না। এর বেশি সমালোচনা আর কি করব? আজকে সচিবালয়ে আগুন কারা লাগাচ্ছে? ফেসিবাদের দোসররা লাগাচ্ছে, মুখ চোখ বন্ধ করে আপনি বলে দিলেন, বাট সেই দোসরদেরকে তো আপনি সরাতে পারছেন না। আপনারা করবেন সংস্কার? অপসারণ করতে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের দুই মাস পাঁচ দিন সময় লেগেছে। চোদ্দই অক্টোবর তার রিটায়ারমেন্টের লাইফ আমার ডেট শেষ হবে, সেদিন পর্যন্ত ছিল, যাতে প্রয়োগ করতে পারে স্বাধীনভাবে তার পক্ষে। কিন্তু আপনারা ভোটের অধিকার প্রয়োগ করার জন্য কৌশল প্রণয়ন করবেন, কত দেরিতে ইলেকশন দেওয়া যায়, তা আমরা তো প্রতিবাদ করবই। এখন বিভিন্ন কৌশলের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং উপদেষ্টারা সময় ক্ষেপণ করছেন। আর সংস্কার তো একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনার নিজের গদি ঠিক রাখার জন্য শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত টপ ব্যুরোক্রেটদের সরাতে আমরা সহযোগিতা করছি কিসের মাধ্যমে? সমালোচনার মাধ্যমে। উনি বলেছেন যে বেশি বেশি সমালোচনা করবেন, আমাদের ভুল ধরে দিবেন, আমরা যাতে শুদ্ধ থাকি। এখন দেখতেছি আমরা বেশি বেশি সমালোচনা করি, আমাদেরকে বেশি বেশি প্রতিপক্ষ মনে করছে। উদ্দেশ্য কি? জনগণের লাভ কি? আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে সেটা তো অনির্বাচিত সরকার থাকার কারণেই হচ্ছে। বাজারে সাপ্লাই নাই এবং বিনিয়োগে অনিশ্চয়তা, অনিশ্চিত পরিবেশে কোনো দেশি এবং বিদেশি বিনিয়োগ আসে না। এই অবস্থায় যেভাবে আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, জনগণ তো মনে করেছিল সেই প্রক্রিয়াটা ত্বরান্বিত করুন, নির্বাচনমুখী সমস্ত সংস্কারগুলো এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে করুন এবং আগামী জুন মাসের ভিতরে আপনাদেরকে নির্বাচিত সরকার দেওয়ার জন্য আমরা আহ্বান জানাব। হাফ ছেড়ে বাঁচবেন। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব বলেছেন যে মানুষ তো এখন চিন্তা করছে আগে সংস্কার নাকি সংসার। সাধারণ মানুষ তো সংসারের চিন্তাটাই আগে করবে। আপনারা যদি রাষ্ট্রের নিরাপত্তাও সঠিকভাবে না, তাহলে জনগণ কি আপনাদেরকে নির্বাচন দেরি করার জন্য সময় দিবে? অবশ্যই দিবে। সুতরাং যদি সরিষার মধ্যে ভূত থাকে, আমরা এখনো মনে করি যে ভূত তাড়া।